ওয়ান চাপলো, সুইচ নাম্বার 1 চাপলে ম্যাগনেটগুলো অন হয়ে যাবে। আপনারা জানেন, ম্যাগনেট অন হয়ে গেলে আপনারা স্টিকগুলো লাগাইতে পারবেন। এবারে তারপরে স্টিকগুলো লাগানোর পরে আপনাদের দ্বিতীয়ত কাজ হলো আপনাদের সুইচ নাম্বার 2, হ্যাঁ, সুইচ নাম্বার 2-এ চাপ দাও, 2, হ্যাঁ, 2 দেওয়া হলে কাউন্ট হয়ে গেছে। এবার আমাদের যে মেইন যে বাটনটা আছে, যেটা দেখতেছেন আকর্ষণ একটি, চায়না থেকে আমরা ইনপুট করে রাখছি। হ্যাঁ, এই বাটনে চাপ দাও, মেইন বাটন। হ্যাঁ, এবার কাউন্ট শুরু হয়ে যাবে।
Game start.
Game start হয়ে গেছে। আরে সামনে তো মিস। এটা একটা আকর্ষণীয় গেম হতে যাচ্ছে এনএসএস ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের। আপনারা জানেন সবসময় এনএসএস ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ নতুন কিছু করার চেষ্টা করে, এবং কি আমাদের সার্কিট দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এনএসএস ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের নিজস্ব প্রযুক্তি দ্বারা মাল। এই বলটা নামাই দেন তো একজন হাত দিয়ে, এই বলটা নামাই দেন। যারা সরাসরি এনএসএস ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ থেকে চায়না মাল নিতে চান, তারা আজই আমাদের যোগাযোগ করেন। স্টিকগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, একদম ইম্পোর্টেড। আমরা যখন এই সুইচ, এখন ধরবে না, এখন কিন্তু সারাদিন দিলেও লাগবে না। যখন আমরা এই সুইচ নাম্বার 1 চাপবো, এবার দেওয়ার সাথে সাথে লেগে যাবে, দেখছেন ইজিলি। এখন ইজিলি এটাকে লাগানো যাবে। তারপর এই একজন লাগাও তো, তরিকুল ভাই আপনি যান।
আমি তো এটাও করবো না।